নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করছি। আজকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন যে কোথায় আছি। আর সকাল হয়ে গেছে, তো অনেকক্ষণ উঠেছিলাম ছটা নটার দিকে। বোন চলে গিয়েছে ছটা পঁয়তাল্লিশের ট্রেনে, ও যাবে পড়তে যাবে সাড়ে আটটা থেকে পড়া, তো চলে গিয়েছে। তো তখন উঠেছিলাম, তারপরে আর একবার সাতটায় উঠলাম, হাজব্যান্ড বেরোবে তো ওকে চাটা করে দিলাম, ও বেরিয়ে গিয়েছে। এখন ওই নটা মতো বাজতে যায়। এখন আমি উঠেছি অনেকক্ষণ, আটটার আগেও, মানে আর ঘুম পাইনি। তারপর ও চলে যাওয়ার পরে চাটা করে একবার এতবার করে উঠলে কি আর ঘুম পায়, তো ঘুম পাইনি, এমনি শুয়েছিলাম। শুয়ে থাকতে একটু ফোন টোন দেখলাম, তারপরে উঠে এখন সমস্ত টুকটাক কাজ টাজ করে এখন একটু চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। আর এই ব্লগটা ভাবলাম আজকে একটা ব্লগ শ্যুট করাই যায়, কারণ ডেলি ব্লগ তো সেভাবে আপলোড করতে পারছি না, তো সেরকম কন্টেন্ট না থাকায় তো করতে পারছি না। তো কিছু না কিছু একটা ভিডিও না ছাড়লেও আমার আবার অনেকটা লেটে লেটে ভিডিও দেওয়া হয়ে যাচ্ছে, তো সেই কারণে চেষ্টা করছি একটু রেগুলারিটি মেনটেন করার। তো চলুন তাহলে দেখতে থাকুন আজকের দিনটা আমি কী করে কাটাই। তো সব অনেক বড় ভিডিও তো আমি দিতে পারছি না, ছয় সাত মিনিটের ভিডিও দেবো। আর আপনারা
সবাই সকালে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আর দুপুরে আজকে কিছুই হয়নি তেমন, শুধু এই মাছের কালিয়া হয়েছে, রুই মাছের আর সাদা ভাত, আর কিছুই না, সিম্পল। কারণ আজকে এক জায়গায় যাওয়ার আছে।
আজকে এক জায়গায় যাওয়ার আছে বলতে আজকে যাব বসিরহাটে। বসিরহাটে যাওয়ার কারণ হচ্ছে মানে আমরা দেবো মা বাবাকে, মানে আমার মা বাবাকে পুজোর গিফট দেওয়ার দেবো, তো সেটাই কেনাকাটা করতে এখনও বাকি আছে, তো ওটাই কিনতে যাব আজকে। তাই জন্য আর বেশি কিছু রান্না করিনি, কারণ মা বাড়িতে নেই, মা গিয়েছে মাসির বাড়িতে, বোনের ভ্যাকসিন আছে চার হাত পাই, তো সেই কারণে গিয়েছে, মাসি একা সামলাতে পারবে না, চলে আসবে আবার। মাও একটু কেনাকাটা করতে যাবে, মা মার জন্য শাড়ি আর বাবার জন্য কিছু কী কিনবে জানি না, তো সেটাই কেনাকাটা করবে। আর আমরাও যাব কেনাকাটা করতে, তবে একসাথে নয়, মা মাসির বাড়ির থেকে সোজা চলে যাবে বসিরহাটে, আর আমরা এখান থেকে বাড়ির থেকে বের হবো। বোন আছে, বোন পড়তে গিয়েছিল, চলে এসছে বাড়িতে, এখনও স্নান করছে। আমিও একদম মানে ঘেমে নিয়ে একেবারে যাতা অবস্থা, এত গরম পড়ছে না, আমার আইব্রোটাও করাতে হবে আজকে, ভাবছি হেয়ার কাট করাবো। তো দেখা যাক কতদিন কি হয়, যদি তাড়াতাড়ি চলে আসতে পারি তো খুবই ভালো হবে, আর যদি ওদিক থেকে করে নিতে পারি তো ভালো হবে। দুজনে একসাথে করবো, আমি আমার বোন, তো সেই কারণে ভাবছি একসাথে একই জায়গা থেকে আমাদের এখান থেকেই কেটে নেবো। তো দেখা যাক কি হয়, কখন আসতে পারি, একটু তাড়াতাড়ি চলে আসলে খুব ভালো হবে। তারপরে আবার রবিবারে হবে না, কারণ অমাবস্যা পড়ে যাচ্ছে, মহালয়া তারপরে, তো সেই কারণেই ভাবছি আজকে কেটে নিলে একটু স্পা টিস্পা করতে পারবো।
সেই কারণেই করবো। আর একটা স্পা কেনা হয়েছে, বাড়িতেই সবাই মিলে করবো, আমি, বোন, মা, তো সেই জন্য আর পার্লার টার্লার যাবো না। পার্লারে এখন এতটাই ভিড় সমস্ত পার্লারে, তো মানে তখন সেইভাবে যেটা আমরা নর্মাল সময় যে সার্ভিসটা পাই তখন সেভাবে সেই সার্ভিসটা পাবো না। তো বেটার বাড়ির থেকে একটু করে নেব, যখন আবার অন্য কোনো ওকেশানে তখন পার্লার থেকে করবো, এত ভিড়ে আমি করতে পারবো না। আগের দিন বসিরহাটে একটা মলে গিয়েছিলাম, তো এতটাই ভিড়, মানে কি বলবো, মানে সেই নতুন একটা মল এক্সপ্রেস বাজার, তো ওই মলটাতে গেছিলাম, এতটা ক্রাউড, এতটাই ক্রাউড যে মানে একদম মানে ঠেলাঠেলি গায়ের মধ্যে যা তা অবস্থা, মানে ওখান থেকে ঢুকেছে কি কষ্ট করে, আবার কষ্ট করে ঠেলা গুঁতো করে বার হয়ে চলে এসেছি। মনে হচ্ছে যেন পুজোর ভিড়, পুজোর ভিড়ও ওর থেকে কম হয়, এতটাই ভিড়। মানে একটু অফারে দিচ্ছে তো মানুষ, আর নতুন খুলেছে মানুষ এখন সব ওইখানেই ছুটছে, আর আর বাদ বাকি কিন্তু কালেকশন ভালো, নিউ কালেকশন তুলেছে তো। আর অন্যান্য মলে অতটাও কালেকশন ভালো না, কিন্তু ভিড় কম আছে বেশ, একটু ভিড় যেখানে কালেকশন যেমনই থাক, ভিড় যেখানে কম সেখানেই আমি। তো আমরা দুজন বেরিয়ে তো নর্মাল মেট্রো বাজার থেকে একটু কেনাকাটা করেছিলাম, একটা মলেই ঢুকেছি, ওখান থেকে সব সর্ট আউট করে নিয়েছি। আর এখন দেখা যাক কী হয় আজকে। তো আমি এখন যাই, রেডি রেডি হয়ে নিই, দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে আবার দেখা হচ্ছে।
স্নান করে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই কারণে আমার ভয়েসটা এমন শোনাচ্ছে, অনেকটাই লেট হয়ে গিয়েছে, সেই কারণে আর কোনো ভিডিও না করে একেবারে রেডি হয়ে তাই ভিডিওটা শ্যুট করছি। এখন পৌঁছেও গিয়েছি, দেখতেই পাচ্ছেন যে সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, কারণ আমরা বেরিয়েছিলাম ওই পাঁচটার দিকে, আস যেতে তো প্রায় আধ ঘন্টা মতো লেগেছে। আর এখন প্রথমে দেখব বাবার জামা, বাবার জামাটা দেখা হয়ে গেলে তারপরে দেখব মায়ের শাড়িটা। তো এখন একটা মলে এসেছি, দেখছি যে জামা কেমন কি আছে। তো খুব একটা পছন্দ হয়নি, তবুও একটা নিয়েছি, তো ভালো লাগেনি, তো সেই কারণে এখন যাচ্ছি অন্য একটা মলে। তো সেখান থেকে জামা নেব আর মার জন্য একটা শাড়ি নেব। শাড়ি টাড়ি নেওয়া হয়ে গেলে তাই একেবারে চলে আসবো, আর কোনো রকম কেনাকাটা সেদিন করিনি। এখন যাচ্ছি একটু অরুণ আইসক্রিমে, কারণ আমার অরুণ আইসক্রিম খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি, দেখি মা পেস্ট্রি আর এনেছিল চিকেন ফিঙ্গার, তো ওগুলোই খাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে ঠান্ডাটা কেন লেগেছে, গরমের থেকে ঠান্ডা লেগে গিয়েছে। তারপরে আইসক্রিম খেয়ে গিয়ে খেয়েছি, একেবারেই লেগে গিয়েছে। আর এই শাড়িটা আমি মাকে দিয়েছিলাম, আর এই দুটো মা কিনেছে। আবারটার ভিডিও করা হয়নি, তারপরে পাশেই গিয়েছিলাম একটু হেয়ার কাট করতে।
তো হেয়ার কাট করে বাড়িতে এলাম, আমি মা বোন তিনজনে হেয়ার কাট করেছি, একটু শর্ট করে দিয়েছি এবারে। তো যাই হোক, এই ভিডিওটা আর বেশি লম্বা করবো না, ছোট একটা ভিডিও হয়েছে জানি, তবুও আজকের এই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমার চ্যানেলের সাথে থাকবেন। টাটা।